আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি সামিয়া আফরোজ লিপি। আশা করি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো ও টেকনিক ইজি এডুকেশনের পাশেই আছো। আজকের পর্বে আমরা আলোচনা করব আমাদের কলাম ম্যাচিং এর সাতান্ন থেকে একষট্টি পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ইজি ইংলিশ বইটি ক্রয় করার জন্য এবং আমাদের এই কিউআর কোডটি স্ক্যান করার জন্য। আসেন আজকে আমরা আলোচনা করি আমাদের সাতান্ন নম্বর কলাম ম্যাচিং থেকে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। আমাদের সাতান্ন নম্বর কলাম ম্যাচিং এ কলাম ম্যাচিং এ বলা হচ্ছে কি নিয়ে, দেখেন তো, মসকিউটোজ, মশা নিয়ে। Mosquitoes find a safe breeding ground on stagnant water, অর্থাৎ মসকিউটো বা মশারা তাদের একটা ব্রিডিং গ্রাউন্ড, অর্থাৎ তারা সন্তান জন্ম দেওয়ার একটা জায়গা খুঁজে পায় কোথায়? ময়লা পানিতে বা দূষিত পানির মধ্যে। We should not let, আমাদের কি করা উচিত নয়, we should not let water stay stagnant, আমাদের পানি দূষিত হতে দেওয়া উচিত নয় বা ময়লা হতে দেওয়া উচিত নয়। ওয়্যার ব্রিডিং is possible, যেখানে মশারা ব্রিডিং করতে পারবে বা সন্তান সন্ততি জন্ম দিতে পারবে সেখানে পানি জমতে দেওয়া যাবে না। অর্থাৎ যেখানে পানি জমে থাকে সেখানে কি করে তারা বংশবৃদ্ধি করে মশাগুলো। বিসাইডস লার্ভা অফ মসকিউটোজ, মশার লার্ভার ধ্বংসের পাশাপাশি besides larva of mosquitoes should be destroyed by insecticides, বলতে চাচ্ছে যে মশার যে ডিম হয় সেগুলোকে আমাদের ইনসেকটিসাইড বা বিভিন্ন প্রকার কীটনাশক দিয়ে ধ্বংস করে ফেলতে হবে। People can use or spray kerosene, মানুষরা কি করতে পারে? স্প্রে করতে পারে। কি কি স্প্রে করতে পারে? কেরোসিন ইউজ করতে পারে। Kerosene or other kinds of, অথবা অন্য ধরনের insect insect killing powder to kill the larva, অর্থাৎ মশার ডিম বা মশার বাচ্চাগুলোকে মেরে ফেলার জন্য আমরা কোনো কেরোসিন টাইপের স্প্রে অথবা কিলিং পাউডার, বিভিন্ন ধরনের যে গুঁড়া থাকে অনেক কিছু, সেই গুঁড়াগুলো ব্যবহার করে আমরা এই মশার বাচ্চা বা মশার লার্ভা ডিম মেরে ফেলতে পারি। They should keep their surrounding neat and clean regularly, আমাদের চারিপাশ আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই হলো মশা নিয়ে কথাবার্তা। আসেন পরেরটায় যাই, যেখানে আমরা দেখছি ফেসবুক নিয়ে একটু আলোচনা আছে। দেখেন বিভিন্ন কলেজে স্কুলে এসেছে। Facebook is an internet based social network. Facebook হচ্ছে নেটওয়ার্ক ভিত্তিক একটি বা ইন্টারনেট ভিত্তিক একটি সামাজিক network. Facebook is an internet based social network connecting people world wide, যেটা মানুষকে কি করে বৈশ্বিকভাবে সংযুক্ত করে। নাওয়াডেজ বর্তমানে ফেসবুক হ্যাজ বিকাম, ফেসবুক হয়ে গিয়েছে অ্যান ইম্পর্টেন্ট পার্ট, একটা গুরুত্বপূর্ণ অংশ। কিসের গুরুত্বপূর্ণ অংশ? অফ our daily life, আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে গিয়েছে। ইট কন্ট্রিবিউটস মাচ, এটা বেশ অবদান রাখে কোথায়? To maintain social and friendly relationship, একটা ভালো সম্পর্ক তৈরি করতে, among people living anywhere, অর্থাৎ মানুষরা যেখানেই থাক সবার মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সামাজিক সম্পর্ক সৃষ্টি করতে ফেসবুক সাহায্য করে। People are also using Facebook, মানুষ ফেসবুক ইউজ করে থাকে to facilitate the official works, অর্থাৎ অফিসের কোনো কার্যক্রম সহজতর করতে চাইলেও আমরা ফেসবুক ব্যবহার করতে পারি। Everybody having internet connection may gain access to Facebook, অর্থাৎ যাদের কাছে ইন্টারনেট কানেকশন আছে তারা সবাই ফেসবুকের প্রবেশাধিকার অবশ্যই পাবে। এই হচ্ছে ফেসবুক নিয়ে আলোচনা। বেশ সহজ ছিল। আপনারা উত্তরপত্রে কিভাবে উত্তর লিখবেন সেটা কিন্তু আমাদের বইয়ের উত্তর অংশে দেওয়া আছে, অবশ্যই সেভাবেই পরীক্ষার খাতায় লিখবেন। আসেন চলে যাই উনষাট নম্বরে, হসপিটালিটি বা আতিথেয়তা নিয়ে বলছে। প্রথমেই কলাম এ বি সি এর বাক্যাংশগুলো ভালোভাবে পড়ে নেবেন। আসেন এখন আমরা শুরু করি। আতিথেয়তা কি এটা বলেন তো? Hospitality is meant Hospitality has long been a part of our culture in Bangladesh. আতিথেয়তা হচ্ছে আমাদের বাংলাদেশের সংস্কৃতির একটা অবিচ্ছেদ্য অংশ, যেটা অনেক বছর ধরে আমাদের একটা ঐতিহ্যের অংশ। বাঙালিরা কিন্তু অতিথি আপ্যায়ন করতে খুব পছন্দ করে এবং খুব সুন্দরভাবে করতে পারে। People are very polite and friendly. বাংলাদেশের মানুষ অনেক বেশি পোলাইট অ্যান্ড ফ্রেন্ডলি। কাদের প্রতি? টুয়ার্ডস ফরেনার্স, বিদেশিদের প্রতি। বিদেশ থেকেই যারা আসে আমরা তাদেরকে খুব সাদরে আমন্ত্রণ করি। They like, তারা পছন্দ করে স্পিকিং টু ফরেনার্স, বিদেশিদের সাথে কথা বলতে, ইভেন উইদাউট বিইং ইন্ট্রোডিউসড, এমনকি আপনি পরিচিত হন নাই তাও বিদেশিদের সাথে কথা বলতে পছন্দ করে তারা। দ্য বাংলাদেশ, আমাদের যে বাংলাদেশ আছে, the Bangladeshis are interested, অনেক বেশি আগ্রহী থাকে ইন the personal affairs, কিসের ক্ষেত্রে? ব্যক্তিগত অ্যাফেয়ারের ক্ষেত্রে। In the personal affairs of the foreigners, অর্থাৎ বিদেশিদের ব্যক্তিগত ক্ষেত্রে আমরা খুব আগ্রহী। বিদেশিরা কি খাচ্ছে, কি পড়ছে, কি ঘুমাচ্ছে, এই ব্যাপারগুলো আমাদের কাছে খুব ফ্যাসিনেটিং মনে হয়। No harm is meant towards foreigners, sorry, no harm is meant by asking personal questions, অর্থাৎ যা ব্যক্তিগত প্রশ্ন করার মাধ্যমে কখনোই তাদেরকে কোনো ক্ষতি করা হয় না বা তারা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় না। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম? বুঝলাম যে আসলে আমরা আতিথেয়তা পরায়ণ এবং আমরা বিদেশিদের সম্পর্কে জানতে খুব বেশি ভালোবাসি। আসেন চলে যাই নাম্বার সিক্সটি। আপনারা অবশ্যই ক্লাসটি পজ করে কলাম এ বি সি এ দেওয়া বাক্যাংশগুলো ভালোভাবে পড়ে নেবেন। আসেন শুরু করি। বলছে a large number of people, অর্থাৎ বেশ কিছু সংখ্যক মানুষ ইন বাংলাদেশ, বাংলাদেশে আর আনএমপ্লয়েড, বেকার। কেমন বেকার? আচ্ছা, it is not possible, এটা সম্ভব নয় for the government to give employment to all, অর্থাৎ সরকারের পক্ষে সম্ভব নয় সবাইকে চাকরি দেওয়া। সেলফ এমপ্লয়মেন্ট অর্থাৎ স্বপ্রতিষ্ঠান গড়ে তুলতে হবে বা নিজের থেকেই নিজেকে চাকরি দেওয়ার ব্যবস্থা করতে হবে বা নিজের বেকারত্ব দূর করার চেষ্টা করতে হবে। Self employment is a possible solution, একটা সম্ভাব্য সমাধান টু this problem, এই সমস্যার। It means that, এটা দিয়ে বোঝায় যে people themselves Can engage, মানুষরা এঙ্গেজ হইতে পারবে কোথায়? Can engage in economic activities, অর্থাৎ অর্থনৈতিক কার্যক্রমে যুক্ত হতে পারবে। People can train themselves, মানুষরা নিজেদেরকে ট্রেন করতে পারে in one or other of these vocations, অর্থাৎ বিভিন্ন প্রশিক্ষণে নিজেদেরকে প্রশিক্ষিত করতে পারে। এবং এরইভাবে আমরা বিভিন্ন স্কিল ডেভেলপ করলে আমরা কি করতে পারবো? আমাদের যে বেকারত্বের সমস্যা আছে এগুলোকে সমাধান করে সেলফ এমপ্লয়মেন্ট সৃষ্টি করতে পারবো। আসেন এখন আমরা একষট্টি নাম্বারটা সমাধান করি। মেনি পিপল, অনেক মানুষ কি করে বলেন তো, লিভিং ইন সিটি এরিয়াস, শহরে যারা থাকে, are not careful of using natural resources, তারা প্রাকৃতিক সম্পদ ব্যবহারের ক্ষেত্রে সচেতন নয়। They waste water by leaving the taps running whenever they use it for day to day purpose, অর্থাৎ তারা কি করে, তারা কল খুলে রাখে যখন তারা দিনের প্রয়োজনে এগুলো ব্যবহার করে এবং এইভাবেই তারা প্রাকৃতিক সম্পদ নষ্ট করে। People are not careful of utilizing natural gas, মানুষ প্রাকৃতিক গ্যাস ব্যবহার করার ক্ষেত্রে একেবারে কেয়ারফুল বা সচেতন নয়। And thus are and thus are wasting this resource, এবং তারা এইভাবেই এই সম্পদটিও নষ্ট করছে। If this wastage continues, যদি এইভাবেই অপচয় চলতে থাকে, our resources, আমাদের এই সম্পদগুলো will run out very soon, খুব দ্রুতই শেষ হয়ে যাবে। সো প্রিভেন্টিভ মেজার্স, তাই তাড়াতাড়ি আমাদের কি করতে হবে, পদক্ষেপ নিতে হবে, should be taken to minimize the wastage of our resources, অর্থাৎ আমাদের সম্পদের এই যে ক্ষয় হচ্ছে বা ওয়েস্ট নষ্ট হচ্ছে এটা হ্রাস করতে চাইলে দ্রুতই আমাদের কোনো পদক্ষেপ নিতে হবে। এটি কিন্তু অনেকগুলো স্কুলে পরীক্ষা এসেছে, তাই আপনারা সবাই ভালোভাবে এটি অনুশীলন করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য। পরবর্তী পর্বের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।